News lunch box. নমস্কার, আপনি শুনছেন রেডিও Money9, আর এখন সময় নিউজ লাঞ্চ বক্সের। আমি সহেলি। চলুন আজকের গুরুত্বপূর্ণ খবরগুলি দেখে নেওয়া যাক। এই বুলেটিনে আমরা আপনাকে জানাবো ব্যবসা ও অর্থনীতির সঙ্গে জড়িত বেশ কিছু খবর, যা আপনার জীবন ও পকেটের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। EPFO সদস্যদের জন্য ইতিবাচক খবর। EPFO সদস্যরা এখন নিজের বা তার পরিবারের সদস্যদের চিকিৎসার জন্য PF account থেকে 1 লক্ষ টাকা তুলতে পারবেন। EPFO একটি সার্কুলার জারি করে জানিয়েছে, এই টাকা তোলার সীমা 50,000 টাকা থেকে বাড়িয়ে 1 লক্ষ টাকা করা হয়েছে। EPFOর মতে, যখন কোনো সদস্য বা তার পরিবারের কেউ এক মাস বা তার বেশি সময় ধরে হাসপাতালে ভর্তি থাকেন, তখন ওই টাকা দিয়ে চিকিৎসা করা যাবে। জানানো হয়েছে যে যে কোনো ধরনের বড় অস্ত্রোপচার, টিবি, প্যারালাইসিস, ক্যান্সার, মানসিক অসুস্থতা বা হৃদরোগে আক্রান্ত হলে এই সুবিধা পাওয়া যাবে। এর জন্য রোগীকে সরকারি হাসপাতালে ভর্তি হতে হবে। আর যদি রোগী বেসরকারি হাসপাতালে ভর্তি হন, তাহলে ওই ব্যক্তি বিল মিটিয়ে দেওয়ার পর সেই টাকা হাতে পাবেন। দেশের দ্বিতীয় বৃহত্তম বেসরকারি ব্যাংক ICICI FD-তে সুদের হার বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। ICICI ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী, ব্যাংক 2 থেকে 5 কোটি টাকার বাল্ক FD-তে সুদের হার বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। এই বৃদ্ধির পরে ব্যাংক সাধারণ নাগরিকদের 7 দিন থেকে 10 বছরের বাল্ক FD-তে 4.75% থেকে 7% পর্যন্ত সুদ দিচ্ছে। 1 বছর থেকে 389 দিনের FD-তে সুদের হার 7.25%। 2023-24 আর্থিক বছরে দেশীয় মিউচুয়াল ফান্ড শিল্পের জন্য ইতিবাচক। অ্যামফির সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী 2024-এর মার্চ পর্যন্ত এই ক্ষেত্রে মোট AUM এর অঙ্ক 53.40 লক্ষ কোটি টাকা ছাপিয়ে গিয়েছে। 2023-এর মার্চে এই পরিমাণ ছিল 39.42 লক্ষ কোটি টাকা, অর্থাৎ এক বছরে 14 লক্ষ কোটি টাকার বেশি বৃদ্ধি হয়েছে। এর আগে মিউচুয়াল ফান্ডে AUM এর বৃদ্ধি সবচেয়ে বেশি হয়েছিল FY21-এ, এই হার 41%। এরপর FY24-এ এই 35% বৃদ্ধি। কুশমান অ্যান্ড ওয়েকফিল্ডের একটি প্রতিবেদন অনুসারে বিলাসবহুল অ্যাপার্টমেন্টের চাহিদার দিক থেকে দিল্লি NCR দেশের অন্যান্য বাজারের চেয়ে এগিয়ে রয়েছে। মার্চ ত্রৈমাসিকে দিল্লি NCR-এ নতুন ফ্ল্যাটের মধ্যে বিলাসবহুল অ্যাপার্টমেন্টগুলির অংশ ছিল 61%। এর থেকেই প্রমাণিত যে দিল্লি NCR-এ বিলাসবহুল বাড়ির চাহিদা অত্যন্ত বেশি। মুম্বাই এবং বেঙ্গালুরুতে এই ধরনের বিলাসবহুল অ্যাপার্টমেন্টের অংশ ছিল যথাক্রমে 26% এবং 19%। এই রিপোর্টে এমন বাড়িগুলিকেই বিলাসবহুল বিভাগে রাখা হয়েছে যার প্রতি বর্গফুটের দাম শুরু হয় 15,000 টাকা থেকে। স্যামসাং ভারতে একটি নতুন টিভি লঞ্চ করেছে। এর মধ্যে রয়েছে নিও QLED 8K, নিও QLED 4K এবং OLED TV মডেলগুলি। বেঙ্গালুরুতে স্যামসাং অপেরা হাউসে অনুষ্ঠিত আনবক্স এবং ইনভেনশন ইভেন্টে এই টিভিগুলি প্রকাশ্যে আনা হয়েছে। 55 ইঞ্চি থেকে 98 ইঞ্চি পর্যন্ত এই মডেলগুলি পাওয়া যাবে। সংস্থা জানিয়েছে যে নতুন টিভিগুলিতে বহু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI feature রয়েছে, যা দর্শকদের টিভি দেখাকে আরও উপভোগ্য করে তুলবে।
2024 সালে প্রথম ছাঁটাইয়ের কথা ঘোষণা করল প্রযুক্তি জায়ান্ট গুগল। মার্কিন সংবাদ মাধ্যমে এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সংস্থার CFO Ruth পোরাট একটি নির্দেশিকার মাধ্যমে ছাঁটাই সম্পর্কে তথ্য দিয়েছেন এবং সংস্থার নতুন পরিকল্পনার কথা জানিয়েছেন। কিছুদিন আগে গুগলের CEO সুন্দর পিচাই ছাঁটাই নিয়ে মুখ খুলেছিলেন, তবে কতজন কর্মীকে ছাঁটাই করা হয়েছে তা নিয়ে প্রকাশ্যে মন্তব্য করা হয়নি। তবে প্রতিবেদনে দাবি করা হয়েছে যে এই ছাঁটাইয়ের ফলে ফাইন্যান্স সেকশনের লোকেরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই ছাঁটাই এশিয়া, ইউরোপ এবং মধ্যপ্রাচ্যে গুগলের কর্মীদের প্রভাবিত করবে। আজকের নিউজ লাঞ্চ বক্স এই পর্যন্তই। শুনতে থাকুন রেডিও Money9। ব্যবসা ও অর্থনীতির সর্বশেষ খবরের আপডেট পেতে এখনই Money9 super app download করুন। News lunch box.